Gluta milk face wash finally stock in, ঠিক আছে? যেটার জন্য আপনারা পাগল হয়ে গেছিলেন যে আপু গ্লুটা মিল্ক ফেস ওয়াশ কবে আসবে কবে আসবে, গ্লুটা মিল্কের face wash finally stock in, ঠিক আছে? পারভেজ ভাই এগুলো একটু খুলেন, ঠিক আছে? আপনাদের সবার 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 পছন্দের গ্লুটা মিল্ক ফেস ওয়াশ। দেখেন আমাদের শিপমেন্ট গুলা কিভাবে আসে, এটার কার্টুনটা একটু আপনাদেরকে দেখাই। এখানে গ্লুটা মিল্কের কোম্পানি থেকে ডিরেক্ট কার্টুন কিন্তু এইভাবে আমরা প্রোডাক্ট নিয়ে আসি, ঠিক আছে? এখন সবগুলো ঢালবে, আপনারা জাস্ট দেখবেন কত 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 ফেস ওয়াশ, ঠিক আছে? যারা চান যে আপু স্কিনটাকে অতিরিক্ত লেভেলের সুন্দর করে ফেলতে চাচ্ছি, একটা ফেস ওয়াশ দিয়ে অতিরিক্ত লেভেলের ফর্সা করতে চাচ্ছি, গ্লুটা মিল্ক, এখানে যা দেখতেছেন সব হচ্ছে গ্লুটা মিল্ক ফেস ওয়াশ। এখানে দেখেন ফেস ওয়াশ একটার ভিতরে কতগুলা করে থাকে, এবং আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো যে আজকের লাইভেই দেখবেন গ্লুটা মিল্কের ফেস ওয়াশ স্টক আউট হয়ে যাবে। এটা আমাদের পেজে হিউজ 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 ডিমান্ড। আমাদের আটশো প্লাস প্রি অর্ডার নেওয়া আছে, ঠিক আছে? আটশো প্লাস অর্ডার হচ্ছে প্রি অর্ডার নেওয়া। সো যারা এতদিন ধরে অপেক্ষা করতেছিলেন যে আপু গ্লুটা মিল্কের ফেস ওয়াশ কবে আসবে কবে আসবে, ফাইনালি গ্লুটা মিল্কের ফেস ওয়াশ কিন্তু চলে আসছে, যেটা আপনার স্কিনটা কি গ্লুটাথায়ন, ঠিক আছে? Direct glutathione, direct collagen, direct আপনি হচ্ছে মিল্ক দিয়ে মুখটাকে ধুবেন। যে আপু আমি দুধের মতো ফর্সা হতে চাই, একটা ফেস ওয়াশ দিয়ে এই ফেস ওয়াশ কিন্তু ঠিক এইরকম ফর্সা করবে। এটার ভিতরে কিন্তু সাপ্লিমেন্ট অ্যাড করা আছে, এটা আমার কথা না। দেখেন milk protein, glutathione supplement, collagen, আমার কথা কিন্তু না, আমি কিন্তু আপনাদেরকে বানায় বানায় বলতাছি না যে মানি আপু বানায় বানায় বলতাছে এটাতে সাপ্লিমেন্ট আছে, বাট কথা হচ্ছে যে এইটার ভিতরে আসলেও সাপ্লিমেন্ট আছে। এই যে দেখেন, ঠিক আছে, গ্লুটাথায়ন সাপ্লিমেন্ট, গ্লুটাথায়ন সাপ্লিমেন্ট এটার ভিতরে আছে, মিল্ক প্রোটিন এটার ভিতরে আছে, এটার ভিতরে আছে কোলাজেন, গ্লুটাথায়নের র সাপ্লিমেন্ট বা ক্যাপসুল যেই ফেস ওয়াশে আছে এটা হচ্ছে গ্লুটা ফেস ওয়াশ, ঠিক আছে? যেটার জন্য আপনারা অলরেডি পাগল হয়ে গেছিলেন যে আপু আমাদের গ্লুটা আইনা দাও, গ্লুটা আইনা দাও, ফাইনালি এটা কিন্তু রিস্টক হয়ে গেছে এবং যতটুকু কোয়ান্টিটি রিস্টক হয়েছে বিশ্বাস করেন আমি লাইভের পর এটাই আপনি পাবেন না। লাইভ শেষ, কালকে শোরুম পর্যন্ত পান নাকি সেটা নিয়েই চিন্তিত আমি, ঠিক আছে? কিন্তু আগে বলছি যে দুই কার্টুন আমাকে শোরুমে দিতেই হবে মাসবি, তারপরও অনলাইনে ডেলিভারি যাবে। অনলাইনের আপুরা যারা ঢাকার বাইরের আপুরা তারা কেমনে যে পাবেন এটা নিয়ে আমি টেনশন আছে, কিন্তু আমি লাইভ করে দিলাম because এটা কিন্তু আমাদের স্টক ইন হয়ে গেছে। দেখেন এক একটা ইয়াতে ছয়টা করে থাকে হচ্ছে গ্লুটামিল্ক। যারা স্কিনটাকে প্রচুর লেভেলের হোয়াইট করতে চান, যে আপু আমি হচ্ছে স্কিনটাকে প্রচুর লেভেলের হোয়াইট করতে চান, এই ফেস ওয়াশ তাদের জন্য। আপনি এটা টানা, ঠিক আছে, টানা তিনটা ইউজ করার চেষ্টা করবেন। এটার প্রাইস আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এটার একটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা গ্লুটামিল্ক, ঠিক আছে? যেটা হচ্ছে রূপের রূপের রানী বলতে পারেন, কারণ এটার ভিতরে টোটালি ডিরেক্টলি র গ্লুটাথায়ন আছে, সাপ্লিমেন্ট আছে। আপনি সাপ্লিমেন্ট খাইলে যেই রেজাল্ট পাবেন, এটা মাখলে হচ্ছে আপনারা সেম রেজাল্ট পাবেন, ঠিক আছে? মাখলে সেম রেজাল্ট পাবেন।
এটাতে গ্লুটাথায়ন আছে, এটাতে কোলাজেন আছে, যেটা আপনার বয়স কমাবে, প্লাস হচ্ছে এটার ভিতরে মিল্ক আছে, যেটা আপনাকে অতিরিক্ত লেভেলের ফর্সা করে ফেলবে। যারা অতিরিক্ত লেভেলের স্কিনটাকে ফর্সা করতে চান, যা আপু আমি হচ্ছে স্কিনটাকে অতিরিক্ত লেভেলের ফর্সা করতে চাই, অতিরিক্ত লেভেলের সুন্দর করতে চাই, তারা নিয়ে নেবেন হচ্ছে আমাদের এই গ্লুটা মিল্কটা, ঠিক আছে? তারা নিয়ে নেবেন হচ্ছে গ্লুটা মিল্কটা। এটার প্রাইস আমি বলে দিচ্ছি, একটার প্রাইস হচ্ছে, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে আপনাদের একটার প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা। যারা দুইটা নিবেন তারা পাবেন, ঠিক আছে, যারা সরি যারা একটা নিবেন আজকের জন্য একটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। যারা আজকের জন্য নিবেন তারা পাবেন বারোশো টাকাতে, আর যারা দুইটা নিবেন তারা পাবেন দুই হাজার টাকাতে, ঠিক আছে? রেগুলার প্রাইস, এটার একটার প্রাইসই হচ্ছে দুই হাজার টাকা। আজকের জন্য যারা এটা একটা নিবেন তারা পাবেন বারোশো টাকা করে, যারা দুইটা নিবেন তারা পাবেন হচ্ছে দুই হাজার টাকাতে, ঠিক আছে? আমি কম্বোগুলো বলে দিলাম, কম্বোগুলো বলে দিলাম। গতবার যারা নিতে পারেন নাই, যে আপু আমি গতবার এটা নিতে পারিনি, এবার কিন্তু must be must be must be তারা নিয়ে নিছেন। পারভেজ ভাই, আগের যে অর্ডারগুলো ছিল ওগুলো তো আলাদা রেখে দিছেন না?
জি।
আচ্ছা, আমরা হচ্ছে এই যে এখানে যতটুকু দেখতেছেন ঠিক অতটুকুই হচ্ছে আপনারা পাবেন, কারণ আমাদের যে আরো যেগুলো আসছে সেগুলো হচ্ছে আমাদের অলরেডি বুক, মানে আমাদের আটশো অর্ডার পেন্ডিং ছিল এই গ্লুটা মিল্কের, ঠিক আছে? আটশো অর্ডার পেন্ডিং ছিল হচ্ছে গ্লুটা মিল্কের। যারা স্কিনটাকে প্রচুর লেভেলের হোয়াইট করতে চান, যে আপু আমি হচ্ছে একটা ফেস ওয়াশ দিয়ে স্কিনটাকে প্রচুর লেভেলের হোয়াইট করতে চাই, তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। এটা আপনি যদি হাতে পায়ে অ্যাপ্লাই করেন দেখবেন কি পরিমাণ হোয়াইট হয়। এটা আমি আপনাদেরকে লাইভে দেখাই দিছি, লাগলে আবার দেখাই দিব, ঠিক আছে? এটা দিয়ে মুখ ধুবেন আর বলবেন যে আপু এইরকম জিনিস দিয়ে তো আমি এর আগে মুখ ধুই নাই, ঠিক আছে? এইরকম জিনিস দিয়ে তো আপু আমি এর আগে মুখ ধুই নাই। স্কিনটাকে ফর্সা, মানে এইরকম স্কিন কালার যারা করতে চান মুখ ধোয়ার আইটেম দিয়ে, তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। মুখ ধোয়ার আইটেম দিয়ে যারা চান স্কিনটাকে, আপু আমাদের সাতটা শোরুমে হচ্ছে এটা পেয়ে যাবেন। আর রাইসা নূর আপু ঠিকই বলছেন আপু, আপনি একদম ঠিক কথা বলছেন, ঠিক আছে? আপনি একদম হচ্ছে ঠিক কথা বলছেন, তাই তো সাতটা শোরুম চালাইতাছি। আপনাদের মতো দালাল চামচা না থাকলে কি আর ব্যবসা করতে পারি বলেন? আপনাদের মতো দালালদের না থাকলে কি ব্যবসা করতে পারি? এই জন্য আমি আপনার হচ্ছে আহ আপনাকে একটু দেখি, আপনার চেহারাটা দেখি। ওমা, বেডিরে তো শো করে না লাইভটা, কি হ্যাঁ কি কমেন্টটা ডিলিট করে দিল নাকি বুঝলাম না, হ্যাঁ শো করে না কেন? আর আপু আপনার আইডিটা একটু দেখাইতে চেয়েছিলাম, সবাই দেখাইতে পারলাম না যে আপনি কি প্রোডাক্ট নিছেন, আপনারটা তো খুঁজেই পেলাম না, ঠিক আছে? আচ্ছা আপু, আপু এটাতে হচ্ছে আপনার স্কিনটা প্রচুর লেভেলের প্রচুর লেভেলের হোয়াইট হবে, প্রচুর লেভেলের যারা হোয়াইট করতে চান, যে আপু আমি হচ্ছে স্কিনটাকে প্রচুর লেভেলের হোয়াইট করতে চাই, জাস্ট আমি আপনার থেকে মিরাকেলটা দেখাবো, ঠিক আছে ভাই? আমার তো এটা ধোয়ায় দেখা লাগবে একজন রে, ঠিক আছে? আমি হচ্ছে একেবারে আপনাদেরকে দেখাই দিতেছি, যারা স্কিনটাকে ভিতর থেকে হোয়াইট করতে চান তারা নিয়ে নেবেন হচ্ছে আমাদের এই গ্লুটা মিল্কটা, ঠিক আছে? গ্লুটা মিল্কটা আপনারা যদি এটা দিয়ে হচ্ছে হাত পাও ধোন, যে আপু আমি হচ্ছে হাত পা ধুই, তারা পর্যন্ত অতিরিক্ত লেভেলের হোয়াইট হয়ে যাবেন, ঠিক আছে? তারা পর্যন্ত অতিরিক্ত লেভেলের হোয়াইট হয়ে যাবেন। এইটাতে আপনি মুখ ধুলে ইনস্ট্যান্ট রেজাল্ট বুঝতে পারবেন। এই জন্য আমি হচ্ছে লাগলে হাতে দেখাই দিতেছি, ঠিক আছে? হাতে দেখাই দিতেছি যে হাত এত ফর্সা একটা ফেস ওয়াশ দিয়ে ফেস কি হবে, ঠিক আছে? আজকে আমার হাতে দেখাবো না, আমার ফেসে দেখাবো, আজকে হাবিবরে দেখাবো।
যে এক দুই হাত, তার সাথে সাথে ইনস্ট্যান্টলি আমি দুই কালার করে ফেলবো, ঠিক আছে? ইনস্ট্যান্টলি হচ্ছে দুই কালার করে ফেলবো। আপু এটার একটার প্রাইস দুই হাজার টাকা, যারা দুইটা নিবেন, ঠিক আছে, যারা একটা নিবেন আজকের জন্য বারোশো টাকা করে, আর যারা দুইটা নিবেন তারা পাবেন আজকের জন্য দুই হাজার টাকাতে। নর্মালি তো এটার একটার প্রাইসে দুই হাজার টাকা, কিন্তু আজকের জন্য আপনারা দুইটা পাবেন দুই হাজার টাকাতে, একটা নিলে বারোশো টাকা করে পাবেন, ঠিক আছে? একটু দেখাই দেই, হাবিব একটু বসো, আমি হচ্ছে একদম দেখাই দিতেছি। ওর দুইটা হাতের কালার একটু দেখবেন, ঠিক আছে? ওর দুইটা হাতের কালার জাস্ট হচ্ছে দেখেন, আমি হচ্ছে ওর যে কোনো একটা হাতে তুমি এটা অ্যাপ্লাই করো, ঠিক আছে? যে কোনো একটা হাতে হচ্ছে অ্যাপ্লাই করো, তাইলেই হচ্ছে বুঝতে পারবেন ইনস্ট্যান্টলি, ঠিক আছে? ইনস্ট্যান্টলি দেখবেন হাত সাদা হয়ে গেছে। আমি কিন্তু জন্য ফেসে লাগাই দেখাইতেছি না, আমি হচ্ছে এই জন্য মুখে ঢাইলা দেখাবো, মানে হচ্ছে মুখে দেখাবো না, সরি হাতে দেখাবো, কইতাছি কি হাতে দেখাবো, মুখে দেখাবো না, যেন আপনারা পারফেক্টলি রেজাল্টটা বুঝতে পারেন। আমি নিজের হাত, ঠিক আছে, এক হাত অন্য কালার কইরা ফেলছিলাম জাস্ট এই ফেস ওয়াশ অ্যাপ্লাই কইরা, কারণ এটার ভিতরে হচ্ছে গ্লুটাথায়ন সাপ্লিমেন্ট আছে, এটার ভিতরে আপনার কোলাজেন আছে, এটার ভিতরে হচ্ছে মিল্ক আছে, ঠিক আছে, মিল্ক আছে। এবং এইটার আমাদের এত পরিমাণের চাহিদা, এত পরিমাণের চাহিদা যা বলে আমি আপনাদেরকে শেষ করতে পারবো না, ঠিক আছে, বলে শেষ করতে পারবো না। আমি তো আনছিলাম অনেক পিস, কিন্তু আমার আমি জানতাম না, আমি ধানটা হইতেছিল চারশো পাঁচশো হচ্ছে অর্ডার পেন্ডিং আছে, পরে দেখি আটশো অর্ডার নাকি পেন্ডিং আছে, পরে যে ওরা অর্ডার নিছে, আমি পরে বলছিলাম অর্ডার নিতে না, কিন্তু পোলাপান অর্ডার নিয়ে নিছে, ঠিক আছে? সো এই যে দেখেন, এটা হচ্ছে হাবিব এখন অ্যাপ্লাই করতেছে। এটা দিয়ে জাস্ট একটা মিনিট, একটা মিনিট টানা হচ্ছে আপনি ফেসটাকে মাসাজ করবেন, ঠিক আছে? ফেসটাকে টানা একটা মিনিট মাসাজ করবেন, তাইলেই আপনি হচ্ছে বুঝতে পারবেন, ঠিক আছে? তার তাইলেই হচ্ছে, ভাই আমি লাইভে, ভাই আমি আপনার একটু পরে ফোন দেই, ঠিক আছে? এই যে দেখেন, এটার হোয়াইট ক্যাশটা দেখেন, যে প্রোডাক্টে যত বেশি হোয়াইট ক্যাশ সেটা কিন্তু তত বেশি ফর্সা করে। সো আপনারাই বুঝেন, এটা একটা মিনিট, ঠিক আছে, একটা মিনিট ভালো মতো করে ফেসে মাসাজ করবেন, আপনি ফার্স্ট ইউজ থেকে এটার পার্থক্য দেখতে পারবেন। আপনারা বিলিভ করবেন না, আমার যেই কয়টা কাস্টমার এটা দুইটা করেও নিছিল, তারা আবার রি অর্ডার করে রাখছে যে আপু এটা সবসময় স্টকে রাখো, সবসময় হচ্ছে এটা স্টকে রাখো, কারণ এটার ভিতরে তিনটা এসেনশিয়াল মানে মিল্ক প্রোটিন এটার ভিতরে আছে, যেটা মিল্ক থেকে শুধু মিল্ক কিন্তু নেওয়া হয়নি, প্রোটিনটাও নেওয়া হয়েছে, মিল্ক থেকে বাছাই করে প্রোটিনটা নেওয়া হয়েছে, এই কারণে এটার এত দাম, ঠিক আছে? এবং এটার এত পরিমাণের ফেক আছে, আমরা কিন্তু ডিরেক্ট কোম্পানি থেকে আনি। রুহুল ভাই আমাকে একটা কার্টুন দেন তো, ঠিক আছে?
বলবেন?
বমু না ভাই, এটা যে কার্টুন, ঠিক আছে, একদম আমরা কিন্তু ডিরেক্ট কোম্পানি থেকে নিয়ে আসি। আমি কিন্তু বারবার বলি আমি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট কিনি, মানে কোম্পানির থেকে প্রোডাক্ট কিনি, আমি কখনো রিসেলার বা একো থেকে প্রোডাক্ট কিনি নেই। যে দেখেন একেবারে কোম্পানির নাম লেখা, এটা আপনি স্ক্যান করলে আমাদের টোটালি হচ্ছে ইয়ার ডিটেইলটা পেয়ে যাবেন, হচ্ছে আমাদের যে মাল আসছে সিএনএফ এর টোটাল ডিটেইলটা পেয়ে যাবেন, এখানে কয় কেজি কি আসল বিষয় সবকিছু লেখা, ঠিক আছে, কি আসল বিষয় লেখা। এই যে দেখেন কোম্পানির কার্টুন, কিন্তু এটা কোম্পানির কার্টুন, আমি কিন্তু কোনো নন ব্র্যান্ডেড প্রোডাক্ট সেল করি না, বারবার বলি। এবং হচ্ছে আমি কোনো মানে উল্টাপাল্টা কোম্পানি থেকে মানে থাকে না বায়ার থেকে প্রোডাক্ট আনি না, কারণ অরিজিনালটা এটার এত পরিমাণের ফেক আছে, কারণ এটা এত ভালো কাজ করে, মনে করেন সবাই এটা বানায় ফেলাইছে, ঠিক আছে, বাইরে এটা সবাই বানায় ফেলাইছে। সো আমি এটা কোম্পানি থেকে কিনি, কারণ অরিজিনালটা যদি আপনি ইউজ করতে পারেন, this is too good. Habib তুমি তো এবার পানি দিয়ে ধো,
হ্যাঁ,
ঠিক আছে, এখন হইতেছে আমি একটু দেখাই দিই রেজাল্টটা, জাস্ট হচ্ছে আপনারা দেখবেন। এই জন্য কিন্তু আমি হাতে অ্যাপ্লাই করাইলাম, তার হাতে অ্যাপ্লাই করাইলাম যেন আপনারা ইনস্ট্যান্ট পার্থক্যটা বুঝতে পারেন। এটা ফেসে অ্যাপ্লাই করাইলে আরো ভালো রেজাল্ট আসতো, ঠিক আছে, আরো ভালো রেজাল্ট আসতো। জাস্ট হচ্ছে আপনারা রেজাল্টটা দেখবেন যে হাতে অ্যাপ্লাই করার পরে দুই হাতের কালার এখন মিলবে না, ঠিক আছে, দুই হাতের কালার হচ্ছে মিলবে না, কারণ এটার ভিতরে আছে গ্লুটাথায়ন সাপ্লিমেন্ট, এটার ভিতরে আছে হচ্ছে কোলাজেন। মানে আপনি কখনো শুনছেন ফেস ওয়াশ লাগালে আপনি সাপ্লিমেন্টের রেজাল্ট পাবেন? এটা হচ্ছে এরকম সাপ্লিমেন্ট, এবং এটা কিন্তু পিছনেই দেওয়া আছে, আমি বলতেছি না, মিল্ক প্রোটিন, ঠিক আছে, গ্লুটাথায়ন, কোলাজেন। এই যে দেখেন গ্লুটাথায়ন যেটা সাপ্লিমেন্টে ইউজ করা হয় সেই গ্লুটাথায়নটা এটার ভিতরে ইউজ করে। হাবিব দুইটা হাত দাও পাশাপাশি, আপনারা এবার কালার দেখেন, আমি কিছু বলবো না, আপনারাই পার্থক্য দেখেন, এমন করো, হ্যাঁ ঠিক আছে। আপনারা এই হাতের কালারটা দেখেন আর এই হাতের কালারটা দেখেন, সে যতটুকু মাখে নেই তার কিন্তু এতটুকু ডার্ক, এবং যতটুকু মারছে এতটুকু অলরেডি হোয়াইট হয়ে গেছে। একটা ছেলে মানুষের হাতে ইনস্ট্যান্ট আমি একটা ম্যাজিক্যাল পার্থক্য দেখাইছি। এবং আমি তো বললাম আপনি যখন এটা ফেসে অ্যাপ্লাই করবেন আপনি আরো বেশি ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে, আরো বেশি ভালো রেজাল্ট পাবেন। এবং আপনাকে আপনি সাথে সাথে মুখ ধোয়ার সাথে সাথেই একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন যে আপু এটা লাগায় তো টোটালি ফ্যান হয়ে গেলাম, ঠিক আছে। গতবার আমি এটা নিতে পারিনি ঠিক মতো, এবার ঠিক মতো নিয়ে যাবো। গতবার আপনারা যেটা লাইভে দেখাইছি সেটা পর্যন্ত পারচেজ করে ফেলছেন, জানেন যেটা লাইভে আমি দেখাইছি সেটা পর্যন্ত আমার আপুরা নিয়ে গেছে যে আপু লাইভেরটা নাই। সবসময় কাস্টমাররা খুব আপু লাইভেরটা নাই, লাস্টে যখন স্টকে থাকে না তখন লাইভেরটা পর্যন্ত আমার পোলাপান কি করে কাস্টমারের কাছে দিয়া দেয় যে আপু নেন, তারও ঝামেলা করেন না, ঠিক আছে। সো ঢাকার বাইরের আপুরা আমি একটু কথা দিতে পারতেছি না, আপনারা কালকে পর্যন্ত পাবেন নাকি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো। আর শোরুমের জন্য আমি দুই কার্টুন রাখবো, সো এটা যারা চান দুপুরের ভিতরে চলে যায় শোরুমগুলোতে, ঠিক আছে, দুপুরের ভিতরে গিয়ে পারচেজ করে ফেলেন যারা। কারণ আমার কাছে আপু আমি আনছিলাম স্টকে, কিন্তু আমার কাছে আটশো পেন্ডিং ছিল, আমি ধারণা করতে পারি না, আমি ভাবছি সর্বোচ্চ তিনশো থেকে পাঁচশো হইতে পারে, সর্বোচ্চ হলে পাঁচশো হবে, কিন্তু আটশো অর্ডার পেন্ডিং ছিল, আমি জানি না এদিক থেকে আরো তিনশো কমে গেল, তার মানে বুঝতে পারছেন এই তিনশো কোয়ান্টিটি কিন্তু হিউজ একটা কোয়ান্টিটি। সো এই জায়গায় আবার ঝামেলা। সো আপনারা যারা চান, এবং এই অফারটা এই জন্য এবার আবার দিয়ে দিছি যে গতবার যারা মন খারাপ করছেন, এই গতবার এটা নিয়ে খুব মন খারাপ করছে আমার আপুরা, যেটা আপু নিতে পারিনি, এমন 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 কি মাল আনান আপনারা, এই স্টক স্টকে থাকে না। আপনারা বিশ্বাস করবেন না, আপনারা যারা ভাবেন যে আমি মনে হয় কম মাল আনি, আপনাদেরকে একটু দেখাই আমি, আমি কি আদৌ কম মাল নিয়ে কাজ করি নাকি? এই যে আমার এই এই রুমটা যে দেখতাছেন, এই রুমে হচ্ছে প্রোডাক্ট, ঠিক আছে, এই রুমের প্রোডাক্ট, এই যে আমার এই রুমে দেখেন, এইরকম একটা রুম, সর্বোচ্চ যে যত বড় স্যালারি হোক না কেন এরকম একটা রুমই দেখবেন সবার হচ্ছে এরকম ডিসপ্লে। আমার এটা দুইটা, এই যে দেখেন, হ্যাঁ তো ঢুকাই যাইবো না, কার্টুনের আকরা। আমার আরেকটা, এটা কিন্তু হচ্ছে একটা বিল্ডিং এর, ঠিক আছে, এটা হচ্ছে একটা বিল্ডিং এর, আরেক বিল্ডিং তো আমি ওইখানে নাই, ওখানে গিয়ে আবার আরেক বিল্ডিং আপনারা যেটা দেখেন আমার ডিসপ্লে আরো দুই চারটা তো আপনারা দেখেন, ঠিক আছে, যেখানে আমি বসি। সো ওইখানে তো দেখেন, ওইখানে হচ্ছে আমার আরো মাল আছে আপু, ঠিক আছে। আমার হচ্ছে মানে পাশাপাশি তিনটা বিল্ডিং নেওয়া সব হচ্ছে আমার আপু প্রোডাক্ট রাখার জন্য, ঠিক আছে? ডিসপ্লে সেন্টারই আমার হচ্ছে এতগুলা। আপনারা যারা ভাবেন মানি আপু কম মাল নিয়ে আসে, বিশ্বাস করেন আমার, আমি কম মাল আনি না, আমি সাতটা শোরুম দিয়েও পোষাইতে পারি না কাস্টমারদেরকে। এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় না এত কম সময় কি এত সাকসেস হইতে পারছে। আমি হচ্ছে যা সততার কারণে আমি এত দূর আগায় গেছি। আমার বাইরের কান্ট্রিতে নিচে শোন কোম্পানি আছে, আপনি বাংলাদেশে কাউকে দেখান যে তার বিদেশি কোম্পানির প্রোডাক্টের গায়ে তার নিজের নাম, আমার প্রতিটা প্রোডাক্টের গায়ে আমার নিজের নাম আছে, এস এম ব্র্যান্ডের প্রতিটা প্রোডাক্ট আমার নামে, ঠিক আছে? আমার এতটুকু যোগ্যতা আমি অর্জন করছি আপনাদের আল্লাহর ইচ্ছায়, আপনাদের দোয়ায় সবকিছু মিলায়, ঠিক আছে? জাস্ট একটা কারণে আমি সৎ ছিলাম, আমি সৎ আছি এবং আমি যতদিন বাইচে আছি আমি চেষ্টা করবো সৎ থাকার। আমার কিন্তু ঠিক আছে, আমি যদি ধরেন আদার পার্টি থেকে মাল টাল নিতাম, আমি অনেক দ্রুত আপনাদের ফুলফিল করতে পারতাম। এই কয়েকদিন যে আমার স্টক আউট ছিল, এই টাকাগুলোকে আমার লস হয়েছে না, আমার কাস্টমাররা নিতে পারে নাই, অন্য জায়গায় তো খরচ করে ফেলছে। কিন্তু আপু আমি একটা জিনিস বিশ্বাস করি, আমি একটু কম খাবো কিন্তু ভালো খাবো, এই চিন্তা থেকেই আমি কিন্তু নিজে আনাইছি, ঠিক আছে? যেন কোনো দুই নাম্বারই না হয়, ঠিক আছে? কোনো যেন দুই নাম্বার মাল না পড়ে, কারণ এটা প্রচুর ফেক, এবং যেটা ফেক নাই সেটা পর্যন্ত আমি কোম্পানি থেকে পারচেস করি, কোম্পানি থেকে পারচেস করে। আমি যদি থার্ড ফোর্থ পার্টি থেকে বায়ার থেকে কিনি, এটা দুই নাম্বার চায় না না তিন নাম্বার চায় না সেটা আমি বলতে পারি না। এবং আমি কোম্পানি থেকে পারচেস করলে একটা সমস্যা, আপনার প্রচুর ডকুমেন্ট থাকতে হয়, যেটা বাংলাদেশে কারণে, যেটা আমার আছে। কারণ আমি প্রতিটা কোম্পানি থেকে মাল যখন পারচেস করতে যাবেন, আপনার প্রতিটা ডকুমেন্ট কোম্পানিকে দিতে হবে যে ও কার কাছে মাল সেল করতেছে, কারণ এই কোম্পানি কোনো অকারেন্স করলে সেটার দায়ভার আমার, ঠিক আছে? সো এটাই বললাম যে এমনও হয়েছে যে একটা, আমি আপনাদেরকে এই রিসেন্টলি একটা ঘটনা বলি, একটা কোম্পানি হচ্ছে তার নামে একটা অভিযোগ হয়েছে ইন্ডিয়াতে, একটা কোম্পানি, আমি ওই কোম্পানির সাথে কাজ করি, সেই লেটার পর্যন্ত আমার কাছ পর্যন্ত চলে আসছে যে এই কোম্পানির মাল তুমি সেল করতে পারবা না, মানে সেল করতে পারবো কিন্তু নামটা ইউজ করতে পারবো না, সো এই নামটা আমি দেখাইতে পারবো না। সেটার মানে হচ্ছে তাও আবার বুঝেন ইন্ডিয়ার কোর্ট থেকে সেটা আসছে আমার কাছে, ওই কোম্পানির নামে এটা আসে দেখে, কারণ আমি এতটুকু কোম্পানির কাছে আমার এই ডিটেল থাকে এবং সব জায়গাতে আমার ডিটেল থাকে দেখে সেই কিন্তু ইন্ডিয়া থেকে বাংলাদেশ পর্যন্ত ইন্ডিয়ার হাইকোর্ট আমাকে রিচ করতে পারছে ওই কোম্পানির সাথে আমি কাজ করি দেখে, ঠিক আছে? সো এটাই আপনাদেরকে বললাম যে আমি জীবনে আর যাই করছি না করছি না কেন সবসময় সৎ থাকার চেষ্টা করছি, ঠিক আছে? এই জন্য দেখেন আমি আপনাদেরকে বারবার দেখেন আমার যা হয় লাইভ হয়, আমার এখানে কোনো লুকোচুরি না, আমার শিপমেন্ট আমি আপনাদেরকে ডেলি আনপ্যাকিং করাই আমার কাছে, ঠিক আছে? সব দেখবেন না আপেলের কার্টুনে শিপমেন্ট আমি আনপ্যাক করতেছি, নেভার এভার, যেই কোম্পানির সেই কোম্পানির কার্টুনে আমি শিপমেন্ট আনপ্যাক করতেছি। আমি চকবাজারের মাল সেল করি না, আমার শিপমেন্ট প্রতিদিন ঢুকে, কম বেশি প্রতিদিন আমার শিপমেন্ট ঢুকে। আমি দেখা গেছে কম বেশি চেষ্টা করি আপনাদেরকে ভিডিও টিডিও শেয়ার করা, ঠিক আছে? এবং আমি চেষ্টা করি যতটুকু যা যতটুকু ডকুমেন্ট থেকে শুরু করে সবকিছু মেনটেন করার মেনটেন করতে। আমি সাতটা শোরুম এমনি এমনিই দেই নাই, আমার থেকে অনেক আগে এসে দেখা গেছে যে ঝরে গেছে, শোরুম দিয়ে বন্ধ করে দিয়েছে, শোরুম দিতে পারে নাই, তিন চারটা শোরুমের ঊর্ধ্বে দিতে পারে নাই, কিন্তু আমার শোরুমের চাহিদা বাড়তেছে, মানে আমি তো দিই দিয়ে আমি শোরুম বাড়াইতেই আছে, আমার তো চাহিদা ফুলফিল হয় না, আমি কাস্টমারে অনলাইনে ডেলিভারি দিয়ে তারপরও সাপোর্ট দিতে পারি না এত শোরুম দেওয়ার পরও, ঠিক আছে?
আচ্ছা, সো আমি হচ্ছে লাইভটা ক্লোজ করে দিব। যাদের মিল্ক ফেস ওয়াশ লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, এবং আপনারা যারা ঢাকার বাইরের আপুরা আছেন চেষ্টা করবেন সকালের ভিতরে বিকাশ করতে, কারণ আপনারা যদি মানে লেট করেন আপনারাই পাবেন না, পরে আবার আমার সাথে চিল্লাচিল্লি মানে হচ্ছে গালাগালি এগুলো আমি শুনতে রাজি না, ঠিক আছে? আহ শুনতে রাজি না। যেমন আমাকে ওই দিনও একজন বলছে যে আপনি একটা স্টুপিড মহিলা, এমনি লাইভে কমেন্ট করছে যে আপনি একটা স্টুপিড মহিলা, প্রোডাক্ট কমাই না ঢং করেন। আমি নাকি প্রোডাক্ট কমাই না ঢং করি। আমার মনে হয় না বাংলাদেশে আমার মতো প্রোডাক্ট কেউ আনে, তারপরেও বলে আমি প্রোডাক্ট কমাই না ঢং করি। তারপরেও আমি যেহেতু আসামি থাক আসামি থাকি, সমস্যা নেই। আমি হচ্ছে এখন লাইভটা ক্লোজ করে দিব, যার যেটা লাগবে সেটা নিয়ে নেবেন। আশা করি সব মানুষ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।